রংপুরের কাউনিয়ায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব গোল্ড কাপ অনুর্ধ ১৭ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধনী খেলা অনুষ্ঠিত হয়েছে। কাউনিয়া উপজেলা প্রতিনিধি সাইফুল ইসলামের প্রতিবেদন দেখুন বিস্তারিত। সোমবার বিকেলে উপজেলা ক্রীড়া সংস্থার আয়োজনে কাউনিয়া মোফাজ্জল হোসেন সরকারি মডেল উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলার উদ্বোধন করেন উপজেলা ক্রীড়া সংস্থার সভাপতি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মহিদুল হক। খেলায় উপজেলা ক্রীড়া সংস্থার সাধারণ সম্পাদক আশরাফুল আলমের সঞ্চালনায় এ সময় উপস্থিত ছিলেন পরিষদের ভাইস চেয়ারম্যান রওশনারা বেগম, উপজেলা সমাজসেবা কর্মকর্তা সামিউল আলম, উপজেলা আওয়ামী লীগের সহ সভাপতি আব্দুল জলিল, যুগ্ম সম্পাদক শফিকুল ইসলাম, সাংগঠনিক সম্পাদক জমশের আলী, আয়কর আইনজীবী হুমায়ুন কবির খান মুকুল, উপজেলা ক্রীড়া সংস্থার যুগ্ম সম্পাদক সুশান্ত সরকার, উপজেলা ছাত্রলীগের সাবেক যুগ্ম আহ্বায়ক জামিল হোসাইন সহ অনেকে। উদ্বোধনী খেলায় বালাপাড়া ইউনিয়ন পরিষদ একাদশ বনাম হারাগাছ পৌরসভা একাদশ অংশ নেয়।
আমাদের যে কিশোর কিশোরী যারা আছে, যারা আমাদের এই যুব সমাজ আছে, তাদেরকে মাদকের হাত থেকে রক্ষা করার জন্যই উপজেলা পর্যায়ে আমাদের এই খেলাগুলোর আয়োজন করা হয়ে থাকে। আমাদের ভবিষ্যতে এই টিমটা জেলায় খেলবে, সেখান থেকে একটা টিম, যে চ্যাম্পিয়ন টিম, চ্যাম্পিয়নদের মাঝ থেকে একটা টিম গঠন করা হবে। সেই গঠনকৃত টিম জেলায় কম্পিট করবে। জেলায় যদি তারা জিততে পারে তাহলে তারা বিভাগীয় পর্যায়ে খেলবে, বিভাগ থেকে তারা জাতীয় পর্যায়ে খেলার সুযোগ রয়েছে, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী এই খেলাটাও নিজে উপভোগ করেন জাতীয় পর্যায়ে।